দয়াল নবীর ইসলামেরই পঞ্চবেনা, কালেমা নামাজ রোজা আর হজ যাকাত, সেই তো হইতে পারে দয়াল নবীজির উম্মত। দয়াল নবীর কাছে তার এক আসহাব আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু উনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ইসলাম ধর্মটা করতেছি এই ধর্মের মধ্যে সবচেয়ে উত্তম কর্মটা কি? যে কর্মটা করলে আমাদের দুনিয়া এবং আখেরাতে কোনো জায়গায় আর কষ্ট পেতে হবে না। আমার রাসূল পাক তার জন্য বললেন, ইসলামের পঞ্চবেনা যে পরিপূর্ণভাবে পালন করবে তার দুনিয়া আখেরাত কোনো জায়গায় তার সমস্যা হবে না, তার ফয়সালা আল্লাহ নিজেই দিয়ে দিবেন। হ্যাঁ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা না। পরে আবার যখন একটা সভা করতেছিলেন ইসলামের, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ইসলামের ক্রিয়াকর্মের মধ্যে যেগুলো উত্তম উত্তম কর্ম আপনি সেই ভাবে আমাদের দিক নির্দেশনা দিবেন। আমার রাসূল বললেন, তোমাদের ইসলামের কর্ম করতে আর কাউকে দেখতে হবে না, তোমরা আবু হুরাইরাকে দেখো, একে দেখলেই তোমরা পরিপূর্ণ ইসলামের শিক্ষাটা পেয়ে যাবে। যে আবু হুরাইরা কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। ইসলামেরই পঞ্চবেনা, ইসলামেরই পঞ্চবেনা, ইসলামেরই পঞ্চবেনা, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, সেই তো হইতে পারে নবীজির উম্মত, দয়াল নবীর মতে যাহার মত, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
ইসলামের পঞ্চবেনা, ইসলামের পঞ্চবেনা, নামাজ রোজা হজ যাকাত, সেই তো হইতে পারে নবীজির উম্মত, নবীর মতে যাহার মত, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
মিথ্যাবাদী আল্লাহর বান্দা নবীর উম্মত নয়, মা বাবা খেদমতের কথা রাসূল আল্লাহ কয়। মিথ্যাবাদী আল্লাহর বান্দা, জাহাঙ্গীর তালুকদার ভাই, মিথ্যাবাদী আল্লাহর বান্দা নবীর উম্মত নয়, মা বাবা খেদমতের কথাই আমার রাসূল আল্লাহ কয়।
বাবা বাড়ির চরণ তলে, মাতা পিতার চরণ তলে সন্তানের জান্নাত। এই তো হইতে পারে নবীজির উম্মত, নবী উম্মত যাহার মত, এই তো হইতে পারে নবীজির উম্মত।
ইসলামের
আমার সুরে সুরে বললে অনেক সময় বুঝতে কষ্ট হয়। মিথ্যাবাদী আল্লাহর বান্দা, নবীর উম্মত নয়। আল্লাহ বলছে মিথ্যাবাদী আমার বান্দাও না, নবী বলছে মিথ্যাবাদী আমার উম্মত না। এখন আমরা যে ইসলামটা করতেছি, আমরা যে শরীয়তটা করি, দয়া করে আমি কাউকে ছোট বড় করতে চাই না, যার যার বিবেকের আদালতে দাঁড়াইয়া একটু দেখি তো আমরা কেউ জীবনে মিথ্যা কথা বলছি কিনা। অথচ আমার রাসূলুল্লাহ কিন্তু কোনোদিনই জীবনে মিথ্যা কথা বলে নাই। নামের আগে যে মোহাম্মদ লেখি, মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তাহলে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার মোহাম্মদ লেখা চলে কি চলে না?
চলে না।
এটা প্রশ্ন। এটা কার কাছে? যার যার বিবেকের কাছে তার প্রশ্ন। মিথ্যাবাদী আল্লাহর বান্দা, নবীর উম্মত নয়। মা বাবা খেদমতের কথাই আমার রাসূল আল্লাহ কয়। মা বাবারই চরণ তলে, মাতা পিতার চরণ তলে সন্তানের জান্নাত। এই তো হইতে পারে দয়াল নবীজির উম্মত, নবী উম্মত যাহার মত, এই তো হইতে পারে নবীজির উম্মত।
ইসলামের
মা বাবার চরণ তলে যদি জান্নাত হয় তাহলে জাহান্নাম কোথায়? জান্নাতও যেখানে জাহান্নামও সেখানে, যে যেটা খরিদ করে নেয়। যদি কেউ মা বাবার খেদমত করে মা বাবার আশীর্বাদ দিতে পারে, নিশ্চয় সে জান্নাতবাসী হবে। আর যদি কেউ মা বাবার খেদমত করবো না, মা বাবার খেদমত না করিয়ে সমানে ধর্মের কর্ম করতেছে, আমার রাসূল বলে ওই খেদমত আমার আল্লাহ খুশি না। রাসূল ওয়াদা করে বলেছেন, আমি দুটি কর্ম করতে পারি নাই, আমার মাতা পিতার খেদমত করতে পারি নাই, আমার উম্মতে মুহাম্মদের মধ্যে যারা মাতা পিতার খেদমত করে আসবে, আমি শপথ করে বললাম তাদেরকে জান্নাতে না পৌঁছাইয়া আমি রাসূল আল্লাহ জান্নাতে প্রবেশ করিব। মা বাবারই চরণ তলে, তার চরণ তলে সন্তানের জান্নাত, সেই তো হইতে পারে দয়াল নবীজির উম্মত। নবী মতে যাহার মত, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
ইসলামের ইসলামের নামাজ রোজা হজ যাকাত, সেই তো হইতে পারে নবীজির উম্মত। নবীর মতে যাহার মত, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
দয়াল নবীর তরিকতের রাস্তা, তরিকা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, মারফত হাসিল হবে না না করলে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, বাবারে মারফত হাসিল হবে না না করলে শরীয়ত। এই শরীয়ত সত্য সরল পথ, শরীয়ত সত্য সরল পথ ইসলামের দাওয়াত, সেই তো হইতে পারে নবীজির উম্মত। নবী মতে যাহার মত, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
আরে ইসলামের
রাস্তা শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, মারিফতি হাসিল হবে না না করলে শরীয়ত। শরীয়ত সত্য সরল পথ লৌকিক ইসলামের দাওয়াত। ইসলামের দাওয়াতটা কি? আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে ইসলামের দাওয়াত। সর্থ নিজ, রত হলো রিপু, অত হলো আয়ত্ত করা। তিনি নিজের রিপুগুলোকে আয়ত্ত করলো, তিনি একজন শরীয়তের জবরদস্ত আলেম। আর যে রিপুগুলোকে আয়ত্ত করতে পারলো না, সে শরীয়তের আলেমগিরি তার দ্বারা হবে না, আর সে আলেম হতেও পারবে না। শরীয়ত সত্য সরল পথ ইসলামের দাওয়াত। ইসলামের দাওয়াতটা কি? মুসলমান না হইয়া কেউ কবরে আসিও না, কোরআনেতে মাবুদ মাওলা কইরাছে ঘোষণা। মুসলমান না হইয়া কবরে যাইও না, কোরআনেতে মাবুদ মাওলা কইরাছেন ঘোষণা। রাসূল আল্লাহ হৃদয় হতে রেখে গেলেন সবার মাঝে,
রেখে গেলেন সবার মাঝে,
রাসূল আল্লাহ হৃদয় হতে রেখে গেলেন সবার মাঝে আহল বায়াত, সেই তো হইতে পারে নবীজির উম্মত, নবী উম্মতে যাহার মত, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
ইসলামেরই পথ চলে না, ইসলামেরই পথ চলে না, নামাজ রোজা হজ যাকাত, সেই তো হইতে পারে নবীজির উম্মত, নবী হতে যাহার মন, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
ইসলামের পরিষ্কার দাওয়াতটা আপনাদের বুঝাইতে চেষ্টা করতেছি আমি। ইসলামের দাওয়াত হইল, আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, মুসলমান না হইয়া কবরে আসিও না।
না।
আমি জন্মসূত্রে মুসলমান, মুসলমান পরিবারে জন্ম নিয়েছি, নামাজ পড়ি মুসলমান, রোজা করি মুসলমান, হজ করি মুসলমান, যাকাত দেই মুসলমান, আমার সুন্নত কাটাইছে তাতেও আমি মুসলমান। কিন্তু কোরআনে ঘোষণা করছে মুসলমান না হয়ে কবর আসিও না। এই মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। হ্যাঁ, বিভিন্ন যুগে আল্লাহ তার নবী রাসূল প্রেরণ করেছে। আল্লাহর আদেশসমূহ হলো দুইটা, একটা হলো আদেশসমূহ আর একটা হলো নিষেধসমূহ। একটা অবশ্যই করতে হবে, আর একটা অবশ্যই করা যাবে না, বাদ দিতে হবে। আমার রাসূলেরও আদেশ দুইটা, একটা আদেশসমূহ আর একটা হলো নিষেধসমূহ। এখন আমরা সবাই মুসলমান, তারপরে মুসলমান না হয়ে কবরে যাওয়া নিষেধ, এটা আমার শরীয়তের কোরআনের মধ্যে আছে। সূরা ফাতির 10 নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, হে রাসূল তোমার হাতে যারা হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, নিশ্চয় তারা আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। এটা কোরআনে আছে, এটা আমার শরীয়তের আইন। যে দয়াল নবীর আহলে বায়াত মানলো না, এটা কাফিরের ভাষণ মানলো না, তারা মুসলমান ঠিকই, তারা মুমিন মুসলমান না, তারা হলো মুনাফিক মুসলমান। আহল বায়াত থাকিলে আহল ইয়াজিদ আছে, ইয়াজিদের বংশ কি ভাই ধ্বংস হইয়া গেছে। আহল বায়াত থাকিলে আহল ইয়াজিদ আছে, ইয়াজিদের বংশ কি আর ধ্বংস হইয়া গেছে। সরকার জালাল ডাকিতেছে, জালাল সরকার ডাকিতেছে, আলেমের হাতে মিলাইতে হাত, সেই তো হইতে পারে নবীজির উম্মত, নবীর মতে যাহার মত, সেই তো হইতে পারে নবীজির উম্মত।
ওরে ইসলামের পঞ্চবেনা, ইসলামের পঞ্চবেনা, নামাজ রোজা হজ যাকাত, সেই তো হইতে পারে নবীদের উম্মত, নবীর মতে যার মত, সেই তো হইতে পারে নবীদের উম্মত।
শরীয়ত মারিফত গান আপনারা শুনতে আগ্রহী। দুজন শিল্পী আপনারা উপস্থিত করছেন, দুজনের গলায় একটা করে মালা আছে। আহলে বায়াত যেখানে আছে, আহলে এজিদে সেখানে আছে। এজিদের বংশ কি ভাই শেষ হয়ে গেছে?
না না
আহলে মীরজাফর আছে না?
আছে,
মীরজাফর শেষ হয় নাই, এজিদের বংশ শেষ হয় নাই। আর মোহাম্মদ ইসলাম যারা করে, মোহাম্মদ ইসলাম পাক পাঞ্জাতনের প্রেমিক যারা, তাদেরও শেষ হইয়া যায় নাই।
হ্যাঁ
তো আলেমের হাতে মিলাইতে হাত, হাত মিলাইলে সে মুসলমান হইতে পারবে, যিনি আত্মসমর্পণ করবে। বিভিন্ন যুগে নবী রসুল পীর পয়গম্বর অলিয়া তার এদেশে আসছে সত্যের পথ দেখানোর জন্য। ওই অলিয়া উলিয়াদের হাতে হাত মিলাইলেই ইসলাম, অর্থাৎ আপনার মুসলমান হইতে পারলেন। এটা হলো প্রথম ইসলামের দাওয়াতটা আমি দিয়ে গেলাম। যার পীর নাই, মাল্লা শাইখ লাহাকি শারিকা শয়তান, যার পীর নাই তার পীর হইল শয়তান।
শয়তান,
এটা কিন্তু মারফতের কথা না, এটা আমার শরীয়তের কথা, দলিল আছে।
হ্যাঁ
আমি দলিল ছাড়া কোনো কথা বলবো না। এরপরে যদি কেউ মুরিদ না হয়, আমি বলবো তার শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারফত নাই, তার কোনো ধর্ম কর্মই নাই।
হ্যাঁ পরিষ্কার।
এরপরে যদি শরীয়তের কর্মটা না করে, এই জন্য শরীয়তের কর্ম না করলে মারফতে যাওয়া যাবে না। আগে শরীয়তের গুরু ধরতে হবে, মারফতের নিগুড় কর্ম শেখার জন্য গুরুর কাছে গেলে পাওয়া যাবে। আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে তার কাছে যাব। আগে একটা দাওয়াত আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আহল বায়াত থাকিলে আহলে এজিদ আছে, এই এজিদের বংশ কি ভাই ধ্বংস হইয়া গেছে। সরকার জালাল ডাকিতেছে, জালাল সরকার ডাকিতেছে, আউলিয়ার হাতে মিলাইতে হাত, সেই তো হইতে পারে নবীজির উম্মত, নবীর মতে যাহার। এই আপনারা কি ধৈর্য শ্রুতি ঘটতেছে, খারাপ লাগতেছে? হ্যাঁ, আজকে শরীয়তের একটু ভিন্ন আঙ্গিকে। আজকে শরীয়তের আলেম হল রশিদ সরকারের পোলা, বুঝেন নাই কিরা?
হ্যাঁ
হ্যাঁ, আজকে রশিদ সরকারের পোলা হইলে শরীয়ত গেতেছে, আর ফকিরা বলবো মারিফত, মারিফতের মারিফত যেটা আছে সেটা আমি গাওয়াবো ইনশাল্লাহ।
যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। দয়াল নবী আহলে বায়াত রেখে গেলেন আর রেখে গেলেন পাক কোরআন, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। সংক্ষেপে দাও তার প্রমাণ ফকির ভাই, সংক্ষেপে দাও তার প্রমাণ, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। তরিকার ভাই, কোরআনে প্রথম এই বিসমিল্লাহর বাণী, অর্থ মানে বলো শুনি, বরকতটা কি দেখাও একটু বর্তমান।
বরকতাকে দেখাও একটু বর্তমান, বরকতাকে দেখাও একটু বর্তমান,
এই কোরআনের প্রথমে বিসমিল্লাহর বাণী, অর্থ মানে বলো শুনি, বরকতটা কি দেখাও একটু বর্তমান।
বরকতাকে দেখাও একটু বর্তমান, বরকতাকে দেখাও একটু বর্তমান।
উদ্ঘাটিত সূরা ফাতিহা, যারে কয় উম্মুল কোরআন। উদ্ঘাটিত সূরা ফাতিহা, যারে কয় উম্মুল কোরআন, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। সংক্ষেপে দাও তার প্রমাণ পাই, সংক্ষেপে দাও তার প্রমাণ, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। সূরা বাকারা, বাকারায় অর্থ হইল গাভী, এই কথাটা মনে ভাবি, কুরবানি করতে পাঠাইলেন পাক কালাম।
কুরবানি করতে পাঠাইলেন বাকালা, কুরবানি করতে পাঠাইলেন বাকালা,
ওরে সূরা বাকারা, বাকারায় অর্থ হইল গাভী, এই কথাটা মনে ভাবি, কুরবানি করতে পাঠাইলেন পাক কালাম।
কুরবানি করতে পাঠাইলেন কুরবানি করতে পাঠাইলেন বাদশাহ।
আমি হলুদ বর্ণের গাভী কোথায় পাবো বলো দেখি তার সন্ধান।
বলো দেখি তার সন্ধান।
হলুদ বর্ণের গাভী, হলুদ গাভী কোথায় পাবো বলো দেখি তার সন্ধান। যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান, সংক্ষেপে দাও তার প্রমাণ ভাইয়ে, সংক্ষেপে দাও তার প্রমাণ যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান।
সংবিধান সংক্ষেপে দাও তার প্রমাণ, সংক্ষেপে দাও তার প্রমাণ যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান।
ওই চাচা, এই উনি কি করে? আপনি কিন্তু গান ক্ষতি করেন না, পায়ে ধরলাম। আজকের গান একটু ভিন্ন অর্থে। মুসা নবীর আগে আমলে একজন মার্ডার হয়েছিল। মুসা নবীর এক ভক্ত এটাই করলো। এটা হলো সূরা ফাতিহা হলো উদ্ঘাটিকা, যাকে কয় উম্মুল কোরআন, অর্থাৎ সমস্ত কোরআনের জননী হলো সূরা ফাতিহা, আর 113টা সূরা হলো তার সন্তান। হ্যাঁ, এই 13 সূরার প্রথম সূরা হলো বাকারা, এর অর্থ হলো গাভী, অর্থাৎ পশু। এই পশু কুরবানি কইরা এক টুকরা মাংস মৃতদেহের শোয়াইলে ওই দেহটা তাজা হইয়া কে তারে খুন করছে তার সন্ধান দিল। আমি সংক্ষেপে ইতিহাস আপনাদের জানা আছে সূরা বাকারা। এখন কি কুরবানি করলো? হলুদ বর্ণের গাভী। কুরবানি করার কথা কিন্তু আর কোন আয়াত রহিত করে নাই, কুরবানির কথা উল্লেখ করে গেছে কোরআনে। এখন এই হলুদ বর্ণের গাভী যেটা বাচ্চা প্রসব করে নাই, যেটা কোনো শেষ কাছে ব্যবহার হয় নাই, অর্থাৎ যেটা কোনো স্বামী সংসার করে নাই, এরকম একটা বিষয়, একটা গাভী। এটা কিন্তু কোনো বলদ কোরবানি হয় নাই, ষাঁড় কোরবানি হয় নাই, এটা হচ্ছে একটা গাভী। এখন এর যে মারিফতের মধ্যে এটা মানব মুক্তির সংবিধান কোরআন। আমার তো হলো অবাক কোরআন, আর আপনার তো হলো সবাক কোরআন, যেটা বাক্যযুক্ত কোরআন, যে কোরআন কথা কয়। আর আমার কোরআন হলে আমি যদি পড়ি তাহলে আমি ওটা পড়তে পারি, এটা অবাক কোরআন। তবে সবাক কোরআনের সন্ধানটা জানার জন্য এটা মানব মুক্তি সংবিধান, এটা এমনি মারিফতের মধ্যে আপনি অবশ্যই পরিষ্কার করে দিবেন। আমি হলুদ গাভী কোথায় পাবো বলে দেখি তার সন্ধান।
হলুদ গাভী কোথায় পাবো বলো দেখি তার সন্ধান।
হলুদ গাভী, হলুদ গাভী কুরবানি করবো বলে দেখি তার সন্ধান। যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান, সংক্ষেপে দাও তার প্রমাণ গো, সংক্ষেপে দাও তার প্রমাণ, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান।
আহলে দেখে গেলেন রেখেছে পাকুরান যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। সংক্ষেপে দাও তার প্রমাণ, সংক্ষেপে দাও তার প্রমাণ যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান।
আরে বাকারা দিয়ে শুরু কোরআন, নাচ দেখি শেষ সূরার নাম। সূরা নাসে ছয়টা নাচের পাই সন্ধান।
কোরআন আছে ছয়টা আছে পায় সন্ধান, কোরআন আছে ছয়টা আছে পায় সন্ধান।
বাকারা, বাকার অর্থ গাভী, গাভী হলো একটা পশু। নাচ হলো শেষ সূরা, নাচ শব্দের অর্থ হলো মানুষ। এই নাচ সূরা পাঠ করে দেখেন ছয়টা নাচ, এই ছয়টা নাচ সবকিছু জোড়া জোড়া। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নারী, পুরুষ, ঠান্ডা, নরম, শক্ত, নরম, এরকম সবকিছু জোড়া জোড়া। কিন্তু নাচের মধ্যে ছয়টা নাচ, এর কারণটা কি? পশু দিয়ে পশু দিয়ে পশু দিয়ে পশু দিয়ে শুরু কোরআন, মানুষ দেখি শেষ সূরার নাম। সূরা নাচে ছয়টা নাচে পাই সন্ধান। আরে সবাক কোরআন কোথায় পাবো জালালেরই প্রশ্নদান। সবাক কোরআন ভাই, আবু ভাই, সবাক কোরআন কোথায় পাবো? সরকার জালালেরই প্রশ্ন গান, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। সংক্ষেপে দাও তার প্রমাণ ভাই, সংক্ষেপে দাও তার প্রমাণ, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান।
দেখে গেলেন
গেলেন রেখে গেলেন পাক কোরআন, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান। সংক্ষেপে দাও তার প্রমাণ ভাই, সংক্ষেপে দাও তার প্রমাণ, যে কোরআন হয় মানব মুক্তির সংবিধান।